আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হলো ভিডিও বানাই না, সবাই তো জানেন। অনেকে কমেন্ট করেন যে ভিডিও বানান না কে, ভিডিও দেন না কে। তো আমি তো সমস্যার কথা আগে এই ভিডিওতে কইছি যে আমার বড় ছেলের পরীক্ষা, তারপরে ছোটোটা নিয়ে অনেক ব্যস্ত আছি কিছুদিন। তো এই বছরটা মোটামুটি আমি ভিডিও সেভাবে দিতে পারতেছি না, তো সেই জন্যে ভিডিও যায় না। তো যাই হোক, শর্ট ভিডিও আছে, মানে চ্যানেলটা কিছু করে তো চলায় রাখা লাগবো, সেই জন্যে শর্ট ভিডিওগুলো দেই মাঝে মধ্যে। তো এইভাবে চলছে, নিজের নিয়ে সময় কাটাইতেছি, বাচ্চাদের সময় দিতেছি। তারপরে ওদের পরীক্ষা টরীক্ষা শেষ হলে নতুন করে আবার শুরু করবো। তো শুরু করবো বলে বলতে হয়েছে, শুরু তো <laughs> আছেই, অলরেডি দশ হাজার সাবস্ক্রাইব পার হয়ে গেছে। তো এখন চ্যানেলটা যদি বন্ধ করে ফেলাই নিজের ভালো লাগে না। তো যাই হোক, মাঝে মধ্যে ভিডিও আপলোড করবো, আবার মাঝে মধ্যে বন্ধ থাকবো। তো যাই হোক, অনেক ভিডিও না মোবাইলে জমা হয়ে গেছে, তো সেই জন্যে ভাবলাম যে আজকে শুরু করি, কয়েকটা ভিডিও মানে পাশাপাশি যাইবো, তারপরে কিছুদিন আবার বন্ধ থাকবো হয়তোবা, না হলে আবার চলবো। তো যাই হোক, আজকের আসছি কোন জায়গাত ওইটা কই। আমি আম্মা আর আদিল আসছি আঙ্গরে নিউঘাটে জ্যাঠার বাড়িতে। তো ভিডিও ব্লগ ভিডিও করার থেকে এই এই বাড়িতে আসিনি কোনো দিন, মানে দুই তিন বছর পরে বোধহয় আসলাম। তো অনেকদিন হলো আসা আসার কথা, আসা হয় না, সময় হয় না। অ্যাকচুয়ালি যাই কোনো জায়গায় গেলে না লং টাইম নিয়ে যাওয়া হয় না, ওই যে অল্প সময় যাই আসি। তো যাই হোক, এই যে এইখানে আসছি, আসার পরে যে এত ভালো লাগছিল, মেলা দিন পরে আসছি, ভাবিরা সবাই, তারপরে ভাইজানের ঘরে বাচ্চা হয়েছে দুইটা তিনটা করে, তো ওদের সাথে দেখা হলো, কথা হলো, খুব বেশি ভালো লাগলো। তো আসার পরে চা খেলাম। হ্যাঁ, তো আর এই যে পুচকি বাবাটা, এটা একটা ভাইস্তা, আমার ওই জ্যাঠার চারটা বেটা, একটা হলো গুয়াহাটি থাকে আর তিনটা এখানে থাকে, ওদেরই বাচ্চা এগুলা। তো এখন হচ্ছে চা খাইয়া দেখি ওই গাছে আম ধরছে। আমি আগে থেকে জানি যে এই গাছে আম ধরছে, হয়তো আমি ভাবছি নাই, কিন্তু তো আম আমি এসে দেখি যে আছে। তো ওই যে ভাইজান বুলুর ভাইজানে কইলাম যে আম পাইরে দেন, আম খাই। ও নিজেই কইলো যে আম খাবি নাহি আয়। তো আমগুলার সমস্যা কি, আমগুলা পইরা পাক্কার মধ্যে পড়ে, পইরা একদম থেতলা হয়ে যায়, মানে খাওয়ার অবস্থায় থাকে না, এরকম ফাটে। তো আমরা তলে বিছনা চাদর ধইরা আম পারমু। তো ওই যে ভাইজান আম পাড়া বাদ দিয়া ঘুরে আসছে যে যে হেলমেট লাগে ছাদের উপরে নাকি আম পারলি ওই যে হেলমেট নিয়ে ওটা লাগে, নাহলে যে কাউয়া আছে যে কাউয়া বলে চান্দির মধ্যে ঠোকায়, মানে ভাইজানের মাথার চান্দির মধ্যে চুল নাই, ওই জন্যে আম মনে করে না কি মনে করে, বেল মনে করে জানি না। ওই যে হেলমেট নিয়ে গেল, নিয়ে যাইয়া সেই হেলমেট পিন্দা আম পারবো। তো যাই হোক, আমগুলো আগে পারি দেখি কি অবস্থা। আমরা ওই যে দুই তিনজনে মিলে নিচে বিছনা চাদর ধরছি। তো আপনারা হয়তো বা ভিডিও দেখে সবাই কইতেছেন যে এখনও কিসের আমের দিন, আমের দিন কিন্তু এখন নাই, এটা ভিডিও কমসে কম তিন মাস আগের। হুম, তিন মাস থেকে আমার ভিডিও বন্ধ, দেই নাই, তো সেটা তো আগেই কইলাম। তো তিন মাস থেকে ভিডিও বন্ধ, কিন্তু ভিডিও ছাড়া তো থাক মানে থাকা যাইতেছে না, আমি আর থাকাই পারতেছি না। তো সেই জন্যে ভাবলাম যে যেগুলো জমা আছে সেগুলো আগে আপলোড করি, তারপরে দেখা যাক ভবিষ্যতে। তো সবাই কমেন্ট করেন, অনেক আমার ভিউয়ার আছে যারা কমেন্ট করছে যে আপনি ভিডিও দেন না কে, মানে ওগুলা কমেন্ট দেখা দেখা না আর ভাল লাগে না। সবাই মানে দুইজন যদি আমার ভিডিওর জন্য অপেক্ষা করে তাও মনে হয় আমি প্রাউড ফিল করি যে আমার ভিডিও তাও মানে কেউ দেখ পারছে তাই না। তো যাই হোক, এই যে দেখেন আম, এই দেখেন অবস্থা, মানে পড়ার সাথে সাথে এমন পাতলা হয় রসটা সব বাইর হয়ে যায়। এত সুন্দর আম, টেস্টি আম, কিন্তু ওই যে খাওয়া যায় না এত উঁচার থেকে। গাছটা মানে বেশি উঁচা আর নিচে হলো ই পাক্কা, মানে ওই জন্যে মানে যদি কাঁচা মাটিতে পড়তো তাহলে তাই ফাটতো না। তো ওই যে মেলা আম পারছি, তো আম কিছু খামু আবার কিছু নিয়েও যামু।
অবস্থা। ইস, এই আমরা আফসোস লাগতেছে এই আমরা দেখে।
তো আম পাড়া শেষ, আম ঠোঙ্গার মধ্যে তুইলা থুইয়া তো বড় ভাবির ঘরে গেছি, দেখি ভাই ভাবি না নাইটির দোকান দিছে। তো নাইটিগুলাই এত সুন্দর সবগুলা, তারপরে সবগুলা দেখে আমি ভাবলাম যে পছন্দ হয় যদি এই যে এই নাইটিটা এইটা আমি নিয়ে যাবো ওখান থেকে। তো আছে মেলা নাইটি, কিন্তু ওই যে চেংড়ি মানুষের মন না, যা দেখি তাই দেখা পছন্দ হয়। তো যাই হোক, এই যে এই নাইটিটা আমি নিয়ে যাবো। আর হচ্ছে ওড়নাগুলা নেই নাই, ওড়না দুই চারটা পাঁচটা আনা আছে। তো ওড়নাগুলো সুন্দর সুন্দর আছিল, আম্মা সবগুলাই দেখলো। তো কাপড় টাপড় দেখে এখন হয়েছে নানি বাড়ি যাবো, যেহেতু নানি বাড়ি বগলেই নিউঘাটেই, তো সেই জন্যে কই নানি বাড়ি থেকে বেড়ায় আইসে তারপরে এখানে খাওয়া দাওয়া কইরা বাড়ি যাবো। এই যে চলে আসলাম সেই নানি বাড়ির রাস্তায়, আইসে দেখি অবস্থা খারাপ, মানে বান আসতেছে, বৃষ্টির পানি, বান তো না বৃষ্টি হয়েছে এরকম, চতুর্দিকে বন্ধ, এই পানি দিয়ে নানি বাড়ির উঠানে যাওয়ার মতো জায়গায় নেই। তো এই যে আমরা এখানে এসে অপেক্ষা করতেছি যে যামু কিবা করে, এই ডন আমি পানি দেখাইতেছি। এই যে মামা ঘরে দোকানের সামনে দিয়ে এরকম পানি, আমি ভাবছি যে এই জানলাই পানি, হ্যাঁ পানি পার হইয়া যায় দেখি ওই করিডোরে, মানে করিডোর তো না, গলির মধ্যে আরও মানে আঁটু পর্যন্ত পানি। তো এই জন্যে খাড়া হয়ে ওই যে খাইরুলের ডাকলাম, এই যে এটা আমার ছোটো খালার বেটা, তো ডাকলাম যে পার করে দেওয়া দিলে। পরে ওই যখন ফুটবল খেলাইতেছে ওখান থেকে আসলো, আইসা ওই যে গাড়ি করে নিয়ে যেতেছে। তারপরে আর আমি আম্মা এই যে আস্তে আস্তে যাইতেছি, যাই আগে।
এই দেখেন অগর গলি, নানিগরের বাড়ির গলি, এই যে এত পানি, আঁটু গড়ি মানে পর্যন্ত পানি, কি লেত্রা পানি। তো ঢুকলাম অমনে আইসি যদি আর না ঘুরে কি হবো, নতুন বউটাকেও অনেক দিন হইলো দেখি না, ওই জন্য কই দেখা যায়। তারপরে যাইয়া ক্যামেরাটা খালাম্মাক ধরায় দিয়া কিছুক্ষণ আর মনের সুখে হাঁটলাম। অগরে সে অসুবিধা, মা বেটা সেইরকম ফুর্তি, পানির মধ্যে হাঁটতে ভালোই লাগে, উঠানে আবার লেতরা নাই, চকচকা পানি। তো এই যে এখানে দুই মা বেটা কিছুক্ষণ হাঁটলাম, মানে আদিল তো ওঠেই নেই, ও যতক্ষণ আসছিল ওই পানিতে আসছিল খাড়া হইয়া। তো এইদিকে ঘরে হয়েছে খালাম্মা ই বানাইতেছে, চাউল গুঁড়া করতেছে, পিঠা বানাইবো। তো আঙ্গুরে তো আসপারি দিব না যে চাউল গুঁড়া করতেছি, পিঠা খাইয়া তারপরে যাইও নি। তো আমরা তো দেরি করবো না, রান্না বান্না হইতেছে ওইখানে, আবার বাড়িতে যাবো, দিনও খারাপ। তো এই যে বড় মামি কয় কিছু খাইবে না যদি আম খাও। মামি ঘরে গাছেরও সেইরকম বড় বড় আম, একটা আম আধা কেজি ওজন হয়, এত বড় বড়। এই একটা আম কাইটা তিনজন খেলে মনে হয় পেট ভরে যায়। তো এই বছর দেখি আর অল্প ছোটো হয়েছে, এর আগের বছর যে আরও বড় হয়েছে, বড় বড় আছিল। তারপরে এই যে হেন থেকেও আম দিতেছে খালাম্মা, যে এগুলো নিয়ে যাও তোমরা। তারপরে এই যে নতুন বউ হেনে কাম করতেছে, নতুন বউর ভিডিও তো দেখছেন সবাই, আমার চ্যানেলে দেওয়া আছে, নতুন বউর বিয়ার ভিডিও দেখে নিয়েন। তো এই যে মামি আম কাটতেছে, দেখেন আমের পিসগুলো কত বড় বড়, এই দেখেন। তো এখানে আম খামু, আম টাম খাইয়া আর অন্য কিছু খামু না, বাড়াইয়া যামু। তো এই যে আম খাওয়া শেষ, আইসি আবার এই যে মামার বড় বেটির বাড়িত, এনে আইসা অল্প দেখা কইরে এখান থেকে আবার ওই যে বড় মাগরের বাড়ির যাবো। তো এই যে আইসা দেখি সব রান্না বাড়ার আয়োজন, হেনে ই রাঁধছে খাসির মাংস, মুরগির মাংস, তারপরে লাউ দিয়া মাছ, তারপরে ডাঁটা চচ্চড়ি, তারপরে আরও জানি কি কি, তারপরে সব শেষে হচ্ছে দই। এই যে ডাঁটা চচ্চড়িটা তো আমার সেরম লোভ লাগছে, মাছ মাংসের লোভ লাগে না, আগে ডাঁটা চচ্চড়ির সেরম লোভ লাগছে। তো ভাবিরা কয় যে ডাঁটা চচ্চড়ি পরে খাইনি, আগে ভাত খাও, ই খাও, মাংস দিয়ে খাও আগে। তারপরে আমি আদিলে অল্প মাংস নিয়ে ভাত মাখায় দিই। তো একটা বোনের কমেন্টের উত্তর দিব, মানে কমেন্ট করে ডেইলি আমারে যে দিদি তোমার সাথে কথা আছে, আপু তোমার সাথে কথা আছে, কমেন্ট করো, কমেন্টের উত্তর দাও না কে। কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দিই, কিন্তু উনি আপনি নাকি দেখেন না আমার কমেন্ট। হ্যাঁ, তা আপনার কমেন্টগুলা সবগুলা চেক করে দেখেন যে আমি আপনার সব কমেন্টের অ্যান্সার দিছি। তো আপনি আমার সাথে কি কথা কবের চান এই যে আমার নতুন ভিডিওতে আপনি কমেন্ট করেন, আর নাহলে আমার কমিউনিটি পোস্ট করেন, পোস্টে যাইয়া তারপরে ওইখানে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। তো এই যে খাওয়া দাওয়া শেষে এখন খাওয়া বাড়ি চলে যাব। তো যাই হোক, মানে বাড়ি যাইতে যেতে তো রাত হয়ে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়, আসি।